সবাই এডিসি হারুন হইতে চায়, তবে আজকে পুলিশের যে আক্রমণটা জঙ্গির আক্রমণ, নির্বিচারে তারা পিটাইল মানুষ লয়ারদেরকে, সেটা জঙ্গিদেরকে হার মানিয়েছে।
জঙ্গিকে হার মানাইছে।
এবং আমার বোনদেরকে যেভাবে তারা টর্চার করছে, মারছে, ভাইদেরকে মারছে, মারছে করছে, অনেকের গায়ে হাত তুলছে, বোনদের গায়ে হাত তুলছে, বোনদের জামা ছিঁড়ে ফেলছে। আমাদের ফারুকিকে এখানে ফরওয়ার্ড ফারুকিকে অলমোস্ট গ্রেপ্তার করছিল বিনা কারণে, এতে জঙ্গিকে হার মানায়। তো আমি বলতে চাই, সবাই এডিসি হারুন হইতে চায়, এডিসি হারুন হতে চায় না আপনারা নাকি? এডিসি হারুন দেখেন, এই পুলিশও দুরকম বিচার। এডিসি হারুন ছাত্রদেরকে হামলা করলো, মারলো, পিটলো, হ্যাঁ, তারপর সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে সশস্ত্র আইনজীবীদের বোনদেরকে তারা আক্রমণ করছে, আহত করছে, বিচার হয় নাই। আর দুজন ছাত্রলীগের কর্মীরে মার দিছে, এই জন্য সাসপেন্ড হয়েছে, বরখাস্ত হয়েছে। তো এখন দেখেন বিচারটা কি, পুলিশের যে নিয়ন্ত্রক, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ কমিশনার, আইজিপি, আপনারা কি একরকম আচরণ করেন? হ্যাঁ, সরকারি দলের দুইজন আহত হয়েছে, সেই জন্য সে সাসপেনশন। আর অন্যান্য যারা সাধারণ মানুষ যাদের টর্চার করছে তাদের কোনো বিচার নাই। হ্যাঁ, এই আচরণ বন্ধ করুন।
নিচে নামাও।
শেখ হাসিনা আজকে প্রধানমন্ত্রী, 1988 সালের 17 ফেব্রুয়ারি তার লেখা বইতে সামরিকতন্ত্র বনাম সামরিকতন্ত্র একটা বই নিজে লিখছেন। সেখানে বলছে যে, উনি বলছিলেন যে পুলিশরা, পাকিস্তানি পুলিশ, পাকিস্তানি সেনাবাহিনীদের তাদের আত্মীয়স্বজন পাকিস্তানে থাকতো, বাংলাদেশের পুলিশ আত্মীয়স্বজন, আইনশৃঙ্খলা বাহিনী তাদের আত্মীয়স্বজন কিন্তু বাংলাদেশে, তাদের ঠিকানা বের করে বেশি দূর না আমাদের জন্য। উনি বলছিলেন যে তাদের সতর্ক করে দিন, তার আত্মীয়স্বজন সতর্ক করে দিন। তা উনি আরো বলেছেন, যদি বাড়াবাড়ি করে আর মার খাবো না, মার খাবো না, প্রতিহত করব। এবং উনি এটা বলেছিলেন 88 সালে, দরকার লাশ আবার লাশ নেবে, আমরা সেপে যেতে চাই না, তবে প্রতিবাদ চলবে, প্রতিবাদ চলবে। এবং এই পুলিশ বাহিনী আজকে প্রশ্ন করি যে পুলিশ বাহিনীর দেশে মানবাধিকার লঙ্ঘন করে, আমরা কোর্ট অফিসার আমাদের আক্রমণ করে, আহত করে, আহত করে, মা বোনের ইজ্জত নষ্ট করে, সে পুলিশ কিভাবে জাতিসংঘে কিভাবে শান্তিরক্ষী বাহিনী যায়, কিভাবে শান্তিরক্ষী বাহিনী যায়? ও ডিসি হারুনরা বলে অনেক অনেক পুলিশ অফিসার আছে যাদেরকে জাতিসংঘে যেন অন্তর্ভুক্ত না করে কোনো শান্তিরক্ষী বাহিনীতে, যে এরাই অসন্ধ্যের মূল বাংলাদেশে, এদেরকে শান্তিরক্ষী বাহিনীতে অন্তর্ভুক্ত করা যাবে না। এরা বিদেশে গিয়ে মানবাধিকার লঙ্ঘন করবে, বাংলাদেশের বদনাম করবে। যেরকম এডিসি হারুনের ব্যাপারে দুজন ছাত্রলীগ নেতাকে আহত করার জন্য তদন্ত কমিটি হয়েছে, দুদিনের ভিতরে কমিটি তদন্ত রিপোর্ট দিতে বলছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। আমি আজকে দাবি করছি, আজকে ঘটনার জন্য অনতিবিলম্বে তদন্ত করা হোক, যে পুলিশ দায়ী তাদের শাস্তির ব্যবস্থা আনা হোক। আর সিভিল ড্রেসে একজন ছিল, তাহলে জিজ্ঞাসা করলাম আপনি কে ভাই, আপনার কোনো নাম টাম নাই, গেঞ্জি পরা, টি শার্ট পরা, টি শার্ট পরা, সে মারতেছে, বলে যে আপনি কে ভাই? পুলিশ অফিসার। কোথায় পুলিশ অফিসার? আপনার নাম কোথায়? নাম নাই। ড্রেস কোথায়? নাই। তারপর কে একজন আইনা দাঁড়িয়ে কোট পরাই দিল, আর নামটা কোথায়? নাম চেক করে দেখে সে ভেগে চলে গেল, ভেগে চলে গেল। আজকে পুলিশের সাথে কারা ছিল? যুবলীগ ছাত্রলীগ ছিল, ওদেরকে চিহ্নিত করতে হয় পুলিশের। এই দাবি করে আমার বক্তব্য শেষ করছি।
আওয়ামী লীগের মুজিব লুট করা পুলিশ মিথ্যা কথা বলছে। আইনজীবীরা সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে যখন রাজপথে যাচ্ছিলাম তখন পুলিশ নির্বিচারে আইনজীবীদের উপর হামলা করেছে। এতে আমাদের ৮৫ জন আইনজীবী আহত হয়েছে। আপনারা দেখবেন প্রত্যেক রুমে রুমে আইনজীবীরা আছে। আমরা এই পুলিশ যারা হামলা করেছে তাদের বিচার দাবি করছি। ইনশাল্লাহ তাদের বিচার করা হবে, আইনের আওতায় আনা হবে একদিন। আমরা আইনের শাসনের জন্য গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সর্বোপরি এই অবৈধ সরকারের পদত্যাগ এবং তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে আছি। যতক্ষণ না পর্যন্ত হাসিনার পতন না হবে আইনজীবী সমাজ ঘরে ফিরে যাবে না ইনশাল্লাহ।
আজকে আমাদের পূর্ব নির্ধারিত আমাদের পদযাত্রা ছিল এবং খুব শান্তিপূর্ণভাবে আমরা পদযাত্রা শুরু করছিলাম। আমরা আমাদের শান্তিপূর্ণ পদযাত্রা শুরু করা মাত্র আমরা এই রোডে যাওয়া মাত্রই তারা অতর্কিতভাবে পুলিশ পরিকল্পিতভাবে তারা তারা অতর্কিত হামলা চালাচ্ছে আমাদের আইনজীবীদের উপর এবং ব্যাঘাতভাবে লাঠিচার্জ করছে তারা এবং শত শত আইনজীবী আহত হয়েছে, অনেকের প্রায় হাত ভেঙে গেছে। আমাদের এই যে অ্যাডভোকেট বাবুল, একটা ছেলের অ্যাডভোকেট বাবুল, তার হাত ভেঙে গেছে। আমাদের যুবদলের মানবাধিকার সম্পাদক আক্তার হোসেন এই যে আহত আপনার সামনে আছে, হ্যাঁ, তারা বেদম তারা এই বেত্রাঘাত মানে লাঠি দিয়া তারা আঘাত করেছে এবং নির্বিচারে এবং অনেক মহিলাদের উপরে তারা এই আঘাত করেছে। তারা মহিলাদেরকে মানে তারা হাত দিয়ে পর্যন্ত আঘাত করেছে তারা।